আল্লাহ পাকের কালামের পাওয়ার আর ক্ষমতা জায়গায় বসে পরীক্ষা করে যাচাই করে দেখে নেন। কি যাচাই করবেন? আপনার দুশ্মন আপনার উপরে দুশ্মনী করেছেন, আপনার শত্রু আপনার উপরে শত্রুতা করছে, সেটা প্রকাশ্য নয়, গোপনে। আপনি বুঝবেন কিভাবে যে আমার শত্রু, আমার দুশ্মন আমার উপরে অত্যাচার করছে, আমার উপর জুলুম করছে, আমার উপরে দুশ্মনী করছে, আমাকে ক্ষতি করছে, আপনি বুঝবেন কিভাবে? এক নম্বর পয়েন্ট আপনি আপনাকে বলে দেই, আপনি বহু টাকা ইনকাম করেন, রাতের বেলা টাকা নিয়ে আসেন, সকালবেলা টাকাগুলো চলে যায়, বিভিন্ন খাতে টাকাগুলো চলে যাচ্ছেন, আপনি বুঝতেই পারছেন না। আপনি তো অযথা টাকা পয়সা আপনি খরচ করেন না, আপনি বেফায়েশ টাকা পয়সা এদিক ওদিকে খরচা করেন না, কিন্তু আপনার এটা হচ্ছে কেন? ভাই এমনও হতে পারে আপনার ব্যবসা খুব রানিং, খুব ভালো ছিল, হঠাৎ ব্যবসাটা আপনার ভাটা পড়েছে, হঠাৎ এখন ব্যবসার পরিস্থিতিটা খুবই খারাপ। কেন এ খারাপ দিকটা আসলে আপনি বুঝতে পারছেন না। আপনি ভালো সুস্থ শরীর মানুষ, হঠাৎ আপনি অসুস্থ হয়ে পড়ে গেছেন, ডাক্তার কবিরাজ গুণিনের কাছে গিয়েছেন, রোগ আপনাকে ধরতে পারছে না, বহু ওষুধ বড়ি খেয়েছেন, ডাক্তারবাবু আপনার রিপোর্ট ধরতে পারছেন না, আপনি আস্তে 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 শরীরটা খারাপ, অসুস্থর দিকে ঢলে পড়ছেন। অবশেষে ডাক্তারবাবুরা বিভিন্ন রিপোর্ট আপনাকে করিয়েছেন, সেই রিপোর্টে আপনার কোনো রোগ ধরতে পারেনি। আপনি কি করবেন? আপনার কোনো রোগ ধরতে পারছে না, আপনি বুঝে নেন আপনার শত্রু প্রকাশ্য আপনাকে শত্রু করেনি, আপনাকে পিছন দিকে দিয়ে গোপনে গোপনে আপনার উপরে কুফরি কালাম, কালা জাদু, টোটকা, বান আপনাকে এর দ্বারাই ক্ষতি করছে। আপনি বাড়িতে আপনার স্ত্রীর সাথে ভালো মনোযোগ হচ্ছে না, আপনার স্ত্রী ভালো কথা বললে আপনি রেগে যাচ্ছে, আপনি ভালো কথা বলছেন আপনার স্ত্রী রেগে যাচ্ছে। আপনি কি বুঝবেন? আপনি কি করবেন? মাথায় রাখবেন, এই সমস্ত কাজগুলো কোনো ডাক্তারের কাছে গিয়ে ওষুধ বড়ি খেলে হবে না। কালা জাদু কুফরি কালাম যদি কারো করে থাকে, আল্লাহ পাকের দুটো কালামে দুটো সূরা, যে সূরার এতটা পাওয়ার, এতটা ক্ষমতা আপনি ধারণা করতে পারবেন না। আমি নিজে বসে সামনে বসে মুহূর্তের মধ্যে কাজ করে তার ফলাফল পেয়েছি।
যে সমস্ত রোগগ্রস্ত মানুষ, জাদুগ্রস্ত মানুষ, তাদেরকে আমি বলবো কোনো তান্ত্রিক, কোনো কবিরাজ, কোনো গুণিনের কাছে যেতে হবে না। শুধুমাত্র কেবলমাত্র বাড়িতে বসে বসে তিনটে কাঁঠাল পাতা নিজে জোগাড় করুন। নিজে গাছ থেকে তিনটে কাঁঠাল পাতা আপনি কিনে নিয়ে আসুন বা গাছ থেকে পেড়ে আনুন। তিনটে পাতার উপরে যে মানুষটা জাদু করা আছে সেই মানুষটার নাম, সেই মানুষটার বাবার নাম। সে যদি ছেলে হয় ছেলের নাম, ছেলের বাবার নাম। সে যদি মেয়ে হয় মেয়ের নাম, মেয়ের মায়ের নাম। সুন্দর করে রেখে আপনি অজু করে পাকসাপ কাপড় পরে আপনি সেই পাতা তিনটে এক জায়গায় রাখুন। হাতে কলম নেন, কোরআন শরীফের সূরা ফালাক, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তিনবার পড়েন, তিনবার ফুঁ দিয়ে তিনবার কলম চালিয়ে দেন। কিসের উপরে? কাঁঠাল গাছের একটা পাতার উপরে তিনবার কলম চালিয়ে দেন। পাতাটা এক সাইডে রেখে দিয়ে ফের সূরা নাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। তিনবার পড়েন, তিনবার ফুঁ দিয়ে তিনবার কলম চালিয়ে দেন। তিনবার দাগ কেটে নামটা কেটে দিয়ে পাতাটা রেখে দেন, দুটো পাতা রেখে দেন, একটা পাতা আছে সেটাকে নিয়ে পড়েন আম আমরামু আমরান ফাইন্না মুবরিমুন, আম আমরামু আমরান ফাইন্না মুবরিমুন। কবার? মাত্র সাতবার পড়েন, সাতবার ফুঁ দিয়ে সাতটা দাগ টেনে দেন। দাগ কেটে আপনি তিনটে পাতা নিয়ে একটা কালো ছাগলকে খাইয়ে দেন। কালো ছাগল ছাড়া অন্য কোনো ছাগলকে যদি খাবার কাজ হতে পারে, নাও হতে পারে, কিন্তু কালো ছাগলকে খাওয়ালে ইনশাআল্লাহুল আজিজ অবশ্যই কাজ হবে। সুপ্রিয় দর্শক, আপনার জাদু করেছেন, কুফরি কালাম করেছেন, বান মেরেছেন, টোটকা করেছেন, যত ক্ষতি আপনার উপর করা হয়েছে ইনশাআল্লাহুল আজিজ এই দুটো সূরার ওসিলায় আপনার সমস্ত ক্ষতি আমার আল্লাহ মুহূর্তের মধ্যে কেটে ফাঁকা করে দেবে। আপনি জায়গায় বসে কাজ করবেন, 10 মিনিট 15 মিনিটের ভিতরে আপনার শরীর হালকা হবে, আপনার ব্রেনের ভিতর দুশ্চিন্তা ভালো হয়ে যাবে, আপনার নিজের শরীরের চর্চাটা ভালো হবে, আপনার উপরে যত ক্ষতি করা হয়েছে সমস্ত ক্ষতি সেই দিন থেকে চিরতরের মতো চলে যাবে, আপনাকে আর ক্ষতি করতে পারবে না। নামটা কেটে দিয়ে আপনি তিনটা পাতা খেতে ছাগলকে খাইয়ে দিয়ে একটা 33 আয়াত তাবিজ লিখে আপনি একটা রূপোর মাদলিতে করে হাতে বেঁধে রাখেন, ইনশাআল্লাহুল আজিজ পৃথিবীর কোনো মায়ের লাল নাই আপনাকে ক্ষতি করবে, পৃথিবীর কোনো যোগ্যভাবে সন্তান নাই আপনাকে টোটকা জাদু কুফরি কালাম করে আপনাকে ক্ষতি করে দেখাবে। এতটা একটা পাওয়ারফুল কাজ। তো সুপ্রিয় দর্শক, কাজটা আপনি সিস্টেম নিয়ম কানুন অনুযায়ী কাজ করুন, আল্লাহ পাকের দয়া রহম করম অবশ্যই অবশ্যই হবে। তো সুপ্রিয় দর্শক, লম্বা চওড়া নয়, আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করছে। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।